সময়গুলা এমনি এমনি নষ্ট হইতেছে। আমরা মৃত্যুকে ভয় পাইতেছি না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জানটাতে কবজ করার জন্য আমার কাছে আসবেন। আমরা তো জানি না আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন আমার কাছে আসবে। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কে আমাদের কাছে যখন পাঠাবেন, আমার কাছে যখন পাঠাবেন, ও যুবক ভাইয়েরা, আমার কাছে যখন পাঠাবেন, এক মিনিট আগেও পাঠাবেন না, এক মিনিট পরেও পাঠাবেন না, এক সেকেন্ড আগেও পাঠাবেন না, এক সেকেন্ড পরেও পাঠাবেন না। ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, একবারও কি আপনার দিলের মধ্যে মৌতের ভয় জাগে না? একবারও কি মৌতের ভয় জাগে না? ওই কবরের ভয় কি আপনার দিলের মধ্যে নাই? ওই কবরে গিয়া আমরা থাকবো কিভাবে? ওই কবরে গিয়ে আমরা থাকবো কিভাবে? এই কথা কি আপনার একবারও চিন্তা হয় না? ওই কবরে গিয়া আপনি কিভাবে থাকবেন? আপনাকে যখন দাফন করা হবে, দাফন করানোর পর দুই দুইজন ফেরেশতা আসবে, আসে আপনাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। এইভাবে যখন আমাকে প্রশ্ন করবে, হায় যুবক, আমরা যদি নাফরমান হয়ে, আমরা যদি গুনাহ নিয়ে ওই কবরের মধ্যে যাই, ওই কবর আমার সঙ্গে কি আচরণটা করবে? আমরা যদি তিনটা প্রশ্নের উত্তর ঠিক মতো না দিতে পারি, ওই কবর আমার সাথে কি আচরণ করবে? ও যুবক ভাইয়েরা, তুমি কার জন্য পাগল হইছো? ও মুরব্বী বাবারা, ও যুবক বাবারা, তোমরা কার জন্য পাগল হইছো? তোমার স্ত্রী তোমার আপন না, তোমার সন্তান সন্তানাদি তোমার আপন না, কেউ তোমার আপন না। তোমাকে যখন ওই কবরের মধ্যে রাখা হবে, রাখার পর তারা যখন বাসায় আসবে, বাসায় আসে তারা দুই তিন দিন কান্নাকাটি করবে। এইভাবে কান্নাকাটি করার পর তারপর তোমাকে আবার ভুলে যাবে, তারপর তোমাকে আবার ভুলে যাবে। ওই কবরে যখন রাখবে, তোমার কথা আর কেউ ভাববে না। তোমার ওই কবরের মধ্যে লাইট জ্বললো কি জ্বললো না, এই কথা তারা ভাববে না। তারা বাসায় এসে লাইট ঠিকই জ্বলাবে, কিন্তু তোমার আমার কবরের মধ্যে লাইট জ্বললো কিনা এই কথাটা একবারও কেউ চিন্তা করবে না।